Monisha kitchen bd-তে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। তো এই জন্য এখানে পাঙ্গাস মাছ নিয়েছি 4 পিস। পাঙ্গাস মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে লেবু লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, আর এখানে কাঁচামরিচ, আদা আর জিরে বেটে নিয়েছি। আর এখানে আছে শুকনো মরিচ, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, রান্নার শুরুতে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবারে প্যানটা গরম হয়ে আসলেই এর মধ্যে আমি দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর পেঁয়াজগুলো যেহেতু কাটার সময় একটু গোটা গোটা ছিল তাই ভেঙে দিলাম। এবারে নেড়ে নেড়ে ভেজে নেব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। আপনারা এইভাবে পাঙ্গাস মাছ ভুনা করে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এবারে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা এর মধ্যে কিন্তু আছে আদা, রসুন আর কাঁচামরিচ আর একটু জিরে। তো এবারে বাটা মশলাটাকে দিয়ে বাটা মশলাটাকেও ভেজে নিব। আর পেঁয়াজগুলো কিন্তু আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর আদা আর রসুনের যেন কাঁচা গন্ধটা না থাকে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি এখানে প্রায় 1.5 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবারে জলের সাথে ভালোভাবে পেঁয়াজ রসুনটাকে নেড়ে দিব। দেওয়ার পরে যে মশলাটাকে আমি গুলিয়ে রেখেছিলাম, গরম মশলা, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ওই মশলাটাকেও আমি দিয়ে দিব। এবারে আমি সব উপকরণগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা, এভাবে মশলাটাকে যত বেশি কষিয়ে নিব তত কিন্তু খেতে দারুণ হয়। আর এবারে কিন্তু একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। অবশ্যই কিন্তু ভাজা জিরে গুঁড়োটা দিতে হবে, এতে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। তো মশলাটাকে কষানো হয়ে গেছে। তো আমি আরেকটু পরিমাণ এখানে জল অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দিচ্ছি। এদিকে পুড়ে গেছিলো, কড়াইয়ে লেগে গেছিলো, তাই আরেকটু পরিমাণে জল দিলাম। আর জলের সাথে আমি মাছগুলোকেও অ্যাড করে দিলাম। এবারে এই জলটার মধ্যে মাছটাকে এরকম করে ভেজে নিব, এতে কিন্তু একটু খেতে ভালো লাগে। আপনারা যারা এখনও লাইক করেননি বা কমেন্ট করেননি, প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর যারা নতুন দেখতেছেন আমার এই চ্যানেলটিতে, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো মাছটাকে এক পাশে হয়ে গেছে, আরেক পাশে উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে আমি এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো জল।
জল দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দিব, যেন মাছটা ভালো মতো সিদ্ধ হয় সেরকম করে কিন্তু জলটা অ্যাড করে দিতে হবে। তো জলটা দেওয়ার পর আমি ঢেকে দিয়ে রান্না করব বেশ কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঝোলটা ফুটতে শুরু করেছে। আর বন্ধুরা, এখানে যেহেতু আমার ছেলের জন্য রান্না করতেছি তাই কিন্তু ঝালের পরিমাণটা কম দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর আমার বাচ্চা খাবে তাই আমি কম দিছি। আর এই রান্নায় কিন্তু ঝালটা বেশি দিলেই খেতে ভালো লাগে। তো কিন্তু এর মধ্যে এবারে দিয়ে দিলাম পাঙ্গাস মাছের তেল। এই তেলটা কিন্তু এই কাঁচা অবস্থাতেই দিয়ে দিব রান্নার মাঝখানে এসে। আবারও ঢাকা দিয়ে রান্না করব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন যে মাছটা কতটা সুন্দর হয়েছে কালারটা। তো এবারে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, মাছগুলো যেন সমানভাবে সিদ্ধ হয় দুদিকেই। তো নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঝোলটা একেবারে শুকিয়ে আসা পর্যন্ত। তো ঢাকনা তুলে নিলাম, ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে ঢাকনা ছাড়াই বাকি রান্নাটুকু আমি করে নেব। তো এবারে এর মধ্যে কিন্তু ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর রান্নাটাও কিন্তু বন্ধুরা আমার এখানে প্রায় হয়ে এসেছে। আর একটু ঝোলটা শুকিয়ে নিলেই হয়ে আসবে। আমি একটুকু ঝোল ঝোল করব না, একটু ভুনা ভুনা টাইপের করব। আর এরকম পাঙ্গাস মাছের ভুনা খেতে অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর চুলাটা আমি অফ করে দিয়েছি, এবারে সার্ভ করে নিব। তো মাছগুলোকে প্রথমে বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঝোল কিন্তু একেবারেই নেই, শুধু একটু গ্রেভি আছে। এই গ্রেভিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা এবারে সার্ভ করে নিলাম। তো আজকে আমি আরও রান্না করছি পাঙ্গাস মাছের ভুনা, আর এখানে রান্না করছি শুটকি চিংড়ি দিয়ে কচুরলতি আর গরম গরম ভাত। দুপুরে এসব থাকলে আর কিছু লাগে না বন্ধুরা। তো আজকের রেসিপিটি আমার এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching my video.